গল্পকথনের প্রথম প্রচেষ্টা। লেখক স্বপন বন্দ্যোপাধ্যায়ের রহস্যভেদী মেঘনাদের কাহিনী গজপতি হত্যা রহস্য অবলম্বনে নির্মিত নাট্যরূপ। গল্পটি শুকতারা থেকে সংগৃহীত। শ্রুতিনাট্যের সুবিধার্থে গল্পটিতে কিছু পরিবর্তন আনা হয়েছে। প্রধান চরিত্রে মেঘনাদ, অর্ণব এবং ইন্সপেক্টর তলাপাত্র। শুরু হচ্ছে গজপতি হত্যা রহস্য।
ছুটির দিন সকালবেলা মেঘনাদের বেলতলার ফ্ল্যাটে আমি আর মেঘনাদ দাবা নিয়ে বসেছিলাম। এমন সময় দীননাথ গিয়ে দরজাটা খুলল।
মেঘনাথবাবু আছেন? বড় বিপদে পড়ে এসেছি। যদি একবার ওনার সাথে দেখা করার ব্যবস্থা করে দেন তাহলে খুব ভালো হয়।
আপনি একটু দাঁড়ান।
এই আমার হাতি দিয়ে তোমার মন্ত্রীকে।
দাদাবাবু, একজন ভদ্রমহিলা তোমার সাথে দেখা করতে এসেছেন।
আজও তাহলে আমাকে হারাতে পারলে না অর্ণব? যাও, ওনাকে নিয়ে এসো দীননাথ।
মেঘনাদ দাবার বোর্ড গুটিয়ে রাখল। ভদ্রমহিলা উদ্বিগ্ন হয়ে ঘরে ঢুকলেন। মেঘনাদ সামনের চেয়ারে ভদ্রমহিলাকে বসতে বলল।
আপনি আগে শান্ত হয়ে বসুন।
জল খেয়ে ভদ্রমহিলা বলতে আরম্ভ করলেন।
আমার নাম উর্মিলা রায়। আমাদের বাড়ি ভবানীপুর, পুরনো বনেদি পরিবার। গত রাতে আমার শ্বশুরমশাই গজপতি রায় শোবার ঘরে নিজের বিছানাতেই খুন হয়েছে। আমাদের বাড়ির পরিচারিকা পুলিশকে সাক্ষ্য দিয়েছে সে নাকি নিজের চোখে আমার ছেলে সুজয়কে খুনটা করতে দেখেছে। আর এই সাক্ষ্যের ভিত্তিতে আজ সকালে পুলিশ সুজয়কে থানায় অ্যারেস্ট করে নিয়ে গেছে।
দেখুন উর্মিলা দেবী, আপনার ছেলে যদি সত্যি খুনটা করে থাকে এবং কেউ যদি নিজে চোখে তা দেখে থাকে, তবে এতে আমার কি করার আছে?
বিশ্বাস করুন, আমার ছেলে খুনটা করেনি। সে একটু উদ্ধত হতে পারে ঠিকই, তবু তার মা হয়ে বলছি, মানুষ মারার ছেলে সে নয়। আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনি নিজে একবার অনুসন্ধান করে দেখুন।
কিছুক্ষণ উর্মিলা দেবীর দিকে তাকিয়ে মেঘনাদ বলল।
ঠিক আছে, আপনার অনুরোধ আমি রাখব।
এরপর উর্মিলা দেবী কিছুটা শান্ত হয়ে বাড়ি ফিরলেন।
চলো হে, একবার তাহলে ভবানীপুর থানা ভ্রমণ করে আসা যাক।
ভবানীপুর থানায় এসে আমরা জানতে পারলাম গজপতি হত্যা রহস্যের কেসটা আমাদের পরিচিত ইন্সপেক্টর তলাপাত্রের হাতেই পড়েছে।
আরে তলাপাত্রবাবু, আপনি নাকি শুধু পরিচারিকার সাক্ষ্য শুনে সুজয় বলে ছেলেটাকে অ্যারেস্ট করেছেন?
ইন্সপেক্টর তলাপাত্র মেঘনাদের কথা শুনে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বললেন,
আরে না না মশাই, আমি কি আর বিনা প্রমাণে ওই সুজয় ছোকরাটিকে অ্যারেস্ট করেছি? ওর বিরুদ্ধে মোক্ষম প্রমাণ পেয়েছি বলেই না।
মোক্ষম প্রমাণ? মোক্ষম প্রমাণ বলতে তো পরিচারিকার সাক্ষ্য, কিন্তু সে যে ঠিক দেখেছে।
তাছাড়াও প্রমাণ আছে।
কি প্রমাণ?
আসলে গজপতিবাবু মারা যাওয়ার আগে খুনির সাথে ধস্তাধস্তি করেছিলেন। খুনির মাথার এক খাবলা চুল তার হাতের মুঠিতে পাওয়া গেছে। সেই কালো চুলের গোছাই আসল প্রমাণ।
পুরুষের চুল না মহিলার?
পুরুষেরই চুল, চুলের ফরেন্সিক টেস্টও করতে পাঠানো হয়েছে।
ও বাড়িতে কি আর কালো চুলের মানুষ নেই?
হ্যাঁ, আরে সেইখানেই তো মজা। রায়বাড়িতে লোক সংখ্যা মাত্র 7 জন। গজপতিবাবু, তার ছোট ছেলে দিব্যেন্দু ও তার স্ত্রী, মৃত বড় ছেলের স্ত্রী উর্মিলা ও তার ছেলে, এছাড়া বাড়ির পরিচারিকা বীণা ও পরিচারক শিবু আছে। তাহলে গজপতিবাবু ছাড়া বাড়িতে পুরুষ বলতে আর 3 জন। এর মধ্যে দিব্যেন্দু বাবুর মাথায় চুল নেই, পরিচারক হরিপদর চুল ধবধবে সাদা, আর কেবল সুজয়ের চুলই কালো। সুতরাং বুঝতেই তো পারছেন। তাছাড়াও তো মোক্ষম প্রমাণ তো রয়েছেই।
পরিচারিকা বিনার এজাহার, তাই তো?
কারেক্ট। সে রাতে ঘরের বাইরে থেকে নিজের চোখে খুনটা হতে দেখেছে। খুনির ছুরি ছিল বাঁ হাতে, আর ওই বাড়িতে সুজয় একমাত্র লেফট হ্যান্ডেড, মানে ল্যাটা।
মেঘনাদ একটু ভেবে বলল,
রায়বাড়িতে ল্যাটা একজন থাকতে পারে, ল্যাটা খুনির কি আর অভাব আছে? খুনি তো বাইরে থেকেও আসতে পারে।
নো চান্স, সদর দরজা ছাড়া বাড়িতে ঢোকার উপায় নেই, আর সদর দরজা রাতে বন্ধ থাকে।
মার্ডার ওয়েপেন মানে ছুরিটা পাওয়া গেছে?
হ্যাঁ, অবভিয়াসলি ডেড বডির বুকেই গেঁথেছিল।
তবে ফিঙ্গারপ্রিন্ট?
আসলে খুনি খুবই ধূর্ত, হাতলে কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি। মনে হয় খুনি যাবার আগে আঙুলের ছাপ মুছে গেছে।
মেঘনাদ ভাবতে থাকে। কিছুক্ষণ পর তলাপাত্রবাবু বললেন,
মেঘনাথ বাবু, আমি একটা কথা বলি কি, আপনি একবার ঘটনাস্থলে চলুন আমার সাথে। ডেড বডি পাবেন না ঠিকই, তবু পরিস্থিতিটা বুঝতে পারবেন।
আমিও তাই ভাবছি।
সেই দিন বিকেলেই মেঘনাদ ও আমি আমাদের গাড়িতে করে ভবানীপুরে গজপতিবাবুর বাড়িতে গেলাম। তিনতলা বাড়ি। বাড়ি দেখে মনে হলো রায় পরিবারের ভালোই আড়ম্বর। বাড়ির চারিদিকে ঘুরে দেখার পর উর্মিলা দেবী আমাদের ভিতরে নিয়ে গেলেন। গজপতিবাবুর ঘর একতলায়। আমরা প্রথমে ওনার ঘরেই গেলাম। ইন্সপেক্টর তলাপাত্র তাহলে ঠিকই বলেছিলেন, একমাত্র সদর দরজাপথ ছাড়া বাড়িতে ঢোকার কোনো উপায় নেই।
হ্যাঁ, তাই তো দেখলাম।
মেঘনাদ ঘরটা ভালো করে পর্যবেক্ষণ করতে লাগলো। ঘরের একদিকে খাট রয়েছে, খাটের ঠিক সামনে একটা ড্রেসিং টেবিল। ঘরের এক কোণে একটা টেবিলের উপর রয়েছে একটা দেরাজ। দেরাজের পাশেই একটা পুরনো দিনের রেডিও। এছাড়া ঘরের একদিকে রয়েছে বাথরুম। গজপতিবাবুর ঘরের পরই দোতলা সিঁড়ি উঠে গেছে। তারপরই একতলায় রান্নাঘর, বৈঠকখানা ও সুজয়ের ঘর। দিব্যেন্দুবাবুরা ও উর্মিলা দেবী থাকেন দোতলায়। প্রথমেই আমরা গেলাম বৈঠকখানায়। দিব্যেন্দুবাবু বৈঠকখানাতে বসে খবরের কাগজে চোখ বোলাচ্ছিলেন।
আসুন মেঘনাথবাবু, আপনার কথা বৌদি আমায় বলেছেন।
এই হলো আমার বন্ধু অর্ণব।
বসুন আপনারা।
দিব্যেন্দুবাবু, আপনাকে তাহলে কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ করুন, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা দিব্যেন্দুবাবু, আপনার কিসের ব্যবসা?
আমাদের পারিবারিক এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা।
আচ্ছা, গজপতিবাবুর ঘরে যে দেরাজটা দেখলাম, ওখানে কি ব্যবসার হিসাবপত্র রাখা হয়?
হ্যাঁ, বাবার বয়স 80 হলেও উনি মাঝে মধ্যেই ব্যবসার হিসাবপত্র দেখতেন। দাদা মারা যাওয়ার পর ব্যবসার পুরো দায়িত্ব আমার উপর এসে পড়ে, তাই বাবা আমাকে বিভিন্ন রকম উপদেশও দিতেন।
আপনার ভাইপো সুজয় কোনো রকম সাহায্য করে না ব্যবসায়?
সুজয় বরাবরই খামখেয়ালি উদ্ধত প্রকৃতির। প্রায় বাবার কাছে গিয়ে টাকা পয়সার ব্যাপারে জুলুম করত। এমনকি বাবা কিছুদিন আগে তাকে বাড়ি ছেড়েও চলে যেতে বলেছিলেন।
আপনার কি মনে হয় সুজয় খুনটা করেছে?
দেখুন, কাকা হয়ে কখনোই আমি তার খারাপ চাইতে পারি না, কিন্তু যেহেতু আমাদের পরিচারিকা বিনা নিজের চোখে খুনটা হতে দেখেছে, তাই আমাদের সে কথা তো মানতেই হবে।
আচ্ছা, আপনি তাহলে আপনার পরিচারিকাকে একটু পাঠিয়ে দিন।
এরপর দিব্যেন্দুবাবু ঘর থেকে বেরিয়ে গেলেন। মেঘনাথ সামনের টেবিলে যে খবরের কাগজটা পড়েছিল সেটা হাতে তুলে নিয়ে পাতা উল্টাতে লাগলো। হঠাৎ খবরের কাগজের একটি পাতায় চোখ স্থির হয়ে গেল মেঘনাদের। কিছু একটা দেখতে লাগলো মনোযোগ সহকারে। এমন সময় বিনা ঘরে ঢুকলো।
ছোটদাবাবু বলল, আপনারা নাকি আমাকে ডেকে পাঠিয়েছেন?
বিনা ঘরে ঢোকার পরও মেঘনাদের কোনো প্রতিক্রিয়া না দেখে অগত্যা আমিই প্রশ্ন করে বসলাম, তুমিই বিনা তো? তুমিই খুনটা হতে দেখেছ তো? বিনা কাঁদো কাঁদো স্বরে বলল।
কর্তাবাবুর বাড়িতে 5 বছর হলো কাজ করছি। আমি ওনার দেখাশোনা করতাম। ওনাকে এভাবে চোখের সামনে চলে যেতে দেখবো স্বপ্নেও ভাবিনি।
মেঘনাদ খবরের কাগজ টেবিলে নামিয়ে রেখে প্রশ্ন করল,
তুমি একটু শান্ত হয়ে বলো তো, গতকাল রাতে ঠিক কি হয়েছিল?
গতকাল সন্ধ্যাবেলায় সুজয় দাদার সাথে কর্তাবাবুর কি সব টাকা পয়সা নিয়ে ঝগড়াঝাটি হয়। তারপরেই কর্তাবাবুর মেজাজটা ঠিক ভালো ছিল না, তাই অন্যদিনের মতো তিনি তাড়াতাড়ি খেয়ে শুয়েও পড়েননি। অনেক রাত অবধি কি সব কাগজপত্র ঘাটাঘাটি করছিলেন।
তারপর?
আমি কর্তাবাবুর ঘরের পাশের বারান্দাতেই শুই। আমি ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ অনেক রাতে ঘুম ভেঙে যায় এবং দেখি কর্তাবাবুর ঘরের নাইট বাল্বটি জ্বলছে, কিন্তু কর্তাবাবুর ঘুমানোর সময় কোনো আলো জ্বালাতেন না। তাই আমি জানলা দিয়ে উঁকি মেরে দেখেই চমকে উঠলাম।
কি দেখলে?
দেখলাম সোজা দাদা ডান হাত দিয়ে কর্তাবাবুর মুখ চেপে রেখেছে আর বাঁ হাত দিয়ে কর্তাবাবুর বুকে ছুরি বিঁধিয়ে দিল। আর কর্তাবাবু কোনো রকম আওয়াজ না করতে পেরে শুধু ছটফট করে যাচ্ছে।
তুমি কি সুজয়কে সামনাসামনি দেখেছো?
আগে না বাবু, আমি পেছন থেকে আয়নার মধ্যে দেখেছি।
সুজয়ের মুখটা স্পষ্ট দেখেছো তো?
ঘরের অল্প আলোয় মুখটা ঠিক বুঝতে পারিনি, তবে মাথার কালো চুল দেখে এবং ছুরিটা বাঁ হাতে দেখে আমি বুঝতে পেরেছি ওটা সুজয় দাদা।
তখন তুমি চেঁচাওনি?
ভয় পেয়েছিলাম বাবু, যদি আমি তাকে দেখেছি দেখে আমায়ও খুন করে দেয়।
খুব স্বাভাবিক। আচ্ছা বিনা, তুমি এখন যেতে পারো।
এরপর মেঘনাদ একে একে দিব্যেন্দুবাবুর স্ত্রী আর পরিচারক হরিপদর সাথেও কথা বলে। কিন্তু লক্ষ্য করলাম দিব্যেন্দু স্ত্রীর সাথে কথা বলার সময় মেঘনাদ ওনার হাতের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়েছিল। আর পরিচারক হরিপদর সাথে কথা বলার সময় আমরা জানতে পারলাম গজপতিবাবু সাধারণত মাসে এক দুবার ব্যবসার হিসেবে খাতা দেখতেন, কিন্তু গত 2-3 দিন ধরে তিনি হিসেবের খাতাপত্র অনবরত ঘাটাঘাটি করছিলেন এবং তাকে বড়ই উদ্বিগ্ন দেখাচ্ছিল। সমস্ত বয়ান শোনার পর আমরা গাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ফেরার সময় আমি দেখলাম মেঘনাদ গভীর চিন্তায় মগ্ন। অগত্যা আমি তাকে প্রশ্ন করলাম, কি মনে হয় খুনটা সুজয়ই করেছে?
আমার মনে হয়।
কথাটা শেষ না করতেই মেঘনাদের চোখ চলে গেল গাড়ির রিয়ার ভিউয়ের দিকে। দেখলাম একটা অ্যাম্বুলেন্স আমাদের গাড়ির পাশ দিয়ে চলে গেল। তবুও মেঘনাদ গাড়ির রিয়ার ভিউয়ের দিকে তাকিয়ে কি একটা চিন্তা করতে থাকলো। কি এত আকাশ পাতাল ভাবছো?
হ্যাঁ অর্ণব, আয়নার সামনে দাঁড়ালে মানুষ নিজের রূপ দেখতে পায় ঠিকই, কিন্তু বেচারা আয়না কি করে জানবে মানুষের মধ্যে লুকিয়ে রয়েছে কত ভিন্ন রূপ।
তার কথার কোনো মানে বুঝতে না পেরে আমি চুপ করে গেলাম। সেদিন রাতে সবে আমরা খেতে বসেছি, এমন সময় ইন্সপেক্টর তলাপাত্র হাঁপাতে হাঁপাতে এসে হাজির হলেন। কি ইন্সপেক্টর বাবু, এত ব্যস্ত হয়ে?
আশ্চর্য ব্যাপার মশাই।
কি, গজপতিবাবুর হাতের মুঠিতে যে চুলের গোছা পাওয়া গেছে সেটা নকল, তাই তো?
হ্যাঁ, ঠিকই বলেছেন, সম্ভবত কোনো উইক থেকে ছিঁড়ে নেওয়া।
আপনি এক কাজ করুন রঙ্গলাল বাবু, এখনো বেশি দেরি হয়নি, আপনি এখনই দিব্যেন্দুবাবুর ঘর তল্লাশি করুন।
ইন্সপেক্টর ঢোক গিললেন এবং মেঘনাদের কথা শুনে আমিও আশ্চর্য হয়ে গেলাম।
আচ্ছা, ঠিকই আছে, আপনি যা বলবেন।
2 ঘন্টা বাদে রাত 11টার সময়।
হ্যালো, কি খবর আছে? হুম, আচ্ছা, স্বীকার করেছে তো? হুম, আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার,
ইন্সপেক্টর তলাপাত্র ফোন করেছিলেন। দিব্যেন্দুবাবুর ঘর তল্লাশি করে শুধু কালো চুলের উইগই নয়, রক্তমাখা জামাও পাওয়া গেছে। বিনা সে জামা শনাক্ত করে বলেছে সে রাত্রে খুনি ওই জামাটাই পরেছিল। আর থানার লকআপে দিব্যেন্দুবাবু স্বীকার করতেও বাধ্য হয়েছেন যে সে রাত্রে কালো চুলের উইগ পরে তিনিই গজপতিবাবুকে হত্যা করেছেন।
তুমি তখন তলাপাত্রকে কি করে বললে যে দিব্যেন্দুবাবু এই খুনটা করেছেন?
ধৈর্য ধৈর্য, সময় হলে সব জানতে পারবে।
পরের দিন সকালে উর্মিলা দেবী এবং তার ছেলে সুজয় মেঘনাদের ফ্ল্যাটে মিষ্টির হাঁড়ি নিয়ে এসে হাজির হলেন। সুজয় বলল,
আপনার সাথে এর আগে দেখা করার সুযোগ হয়নি মেঘনাথবাবু, তবু আপনি আমার কি উপকারটাই না করলেন।
কিন্তু মেঘনাদ, প্রত্যক্ষদর্শী বিনার কোনো কথাই তো মেলেনি। সে তো বলেছিল খুনি বাহাতে খুন করেছে।
কিন্তু বিনা আরেকটা কথাও বলেছিল, তুমি খেয়াল করেছো?
কি?
সে খুনটা হতে দেখেছিল আয়নায়। সেদিন যখন আমরা গাড়ি করে বাড়ি ফিরছিলাম, তখন গাড়ির রিয়ার ভিউয়ে অ্যাম্বুলেন্স কথাটি দেখেই আমার বুদ্ধি খুলে গেল। অ্যাম্বুলেন্স যে কথাটি উল্টোভাবে লেখা থাকে গাড়ির আয়নায়, সে কথাটাই আমরা সোজাভাবে দেখতে পাই। ঠিক তেমনই বিনা আয়নায় যে খুনিকে বাঁ হাতে খুন করতে দেখেছিল, সেটা আসলে ডান হাত, অর্থাৎ খুনি ল্যাটা নয়। এরপরই সব হিসাবগুলো মিলে যেতে থাকে। রায়বাড়িতে দিব্যেন্দুবাবুর বয়ান নেওয়ার পর আমি দেখলাম খবরের কাগজে সোনার দর, শেয়ার মার্কেটের দর পেন দিয়ে মার্ক করা, অর্থাৎ দিব্যেন্দুবাবু শেয়ার মার্কেটের সাথে যুক্ত। কারণ সে সময় সুজয়বাবুর বাড়িতে না থাকায় শেয়ার মার্কেট করার মতো লোক একমাত্র দিব্যেন্দুবাবু। এরপর দিব্যেন্দুবাবুর স্ত্রী যখন বয়ান দিতে এলেন, তুমি হয়তো খেয়াল করে থাকবে আমি কিছুক্ষণ ওনার হাতের দিকে লক্ষ্য করছিলাম। ওনার ডান হাতের মধ্যমা ও অনামিকায় অনেকদিন পরার পর আংটি খুলে রাখলে যেমন দাগ হয় সেরকম দাগ। ওনাদের মতো বিত্তশালী পরিবারের বউয়ের হাতে হয়তো সোনার আংটি ছিল। এরপর যখন পরিচারক শিবুর কাছ থেকে জানতে পারলাম গজপতিবাবু গত 2-3 দিন ধরে হিসাবের খাতা নিয়ে বসতেন এবং ওনাকে বড়ই উদ্বিগ্ন দেখাতো, তখন আমার ধারণা হলো গজপতিবাবু হয়তো হিসাবের খাতায় কোনো গোলমেলের আভাস পেয়েছেন। কারণ হলো দিব্যেন্দুবাবুর শেয়ার মার্কেটের সাম্প্রতিক লস, যে কারণে দিব্যেন্দুবাবুকে পারিবারিক ব্যবসা থেকে টাকা সরাতে হয় এবং বউয়ের হাতের আংটি বিক্রি করতে হয়। আমি আজ সন্ধ্যায় ভবানীপুর থেকে বেলতলার সমস্ত সোনার দোকানে ঘুরে হরিশ মুখার্জি রোডের একটি দোকানে গিয়ে জানতে পারি গতকালই ভবানীপুরের এক দম্পতি ওই দোকানে স্ত্রীর হাতের আংটি বন্ধক রাখে এবং ওনার স্বামীর মাথায় টাক, অর্থাৎ ওই দম্পতি দিব্যেন্দুবাবু এবং ওনার স্ত্রী। আর ওদিকে গজপতিবাবু দিব্যেন্দুবাবুর টাকা সরানোর ব্যাপারে সন্দেহ করতে শুরু করেছিলেন এবং এমন চলতে থাকলে সমস্ত ব্যবসার দায়িত্ব গজপতিবাবুর হাত থেকে সরিয়ে সুজয়ের হাতে তুলে দিতে পারেন তিনি। এই ভয় পেয়েই দিব্যেন্দুবাবু খুন করে সুজয়কে দোষী সাব্যস্ত করতে চান। এক্ষেত্রে তার ভয় পাওয়ার আরও একটি কারণ অবশ্য ছিল, তা হলো সুজয়ের সঙ্গে গজপতিবাবুর সরাসরি রক্তের সম্পর্ক। কিন্তু দিব্যেন্দুবাবু ছিলেন গজপতিবাবুর পালিত পুত্র, যা আমি আজ সন্ধ্যাতেই ওনাদের পাড়ার গজপতিবাবুর এক প্রবীণ বন্ধুর কাছ থেকে জানতে পারি।
সত্যি মেঘনাদ, তোমার কোনো তুলনা নেই। এরপরই মেঘনাদ উর্মিলা দেবীর আনা রসগোল্লার হাঁড়ি থেকে একটি রসগোল্লা মুখে তুলে নিল। তারপর আর কি, রসগোল্লার মিষ্টি স্বাদ চেটে পুটে নিল মেঘনাদ।
শুনছিলেন স্বপন বন্দ্যোপাধ্যায়ের রচিত GojopotiHottaRohosso. গল্পের সূত্রধর নীলাদ্রি, গল্পকথক ও অর্ণবের ভূমিকায় তুহিন, মেঘনাদের ভূমিকায় শাশ্বত, উর্মিলা দেবীর ভূমিকায় প্রীতা, পরিচালক দীননাথ ও সুজয়ের ভূমিকায় সৌভিক, ইন্সপেক্টর তলাপাত্রের ভূমিকায় শান্তনু, দিব্যেন্দুর ভূমিকায় সুরজিৎ, পরিচারিকা বিনার ভূমিকায় সৌমিকা। বিশেষ সহযোগিতায় রিজু ও তথাগত। গল্পের রূপকার সুরজিৎ, শব্দগ্রহণে সৌরিক্ত, আবহ সঙ্গীতে সৌভিক, পরিকল্পনায় সৌরুদ্র।